আমি কলেজে আসতে পারবো না, আসলে তারা আমাকে মারধর করবে এবং মেরে ফেলার হুমকি পর্যন্ত প্রদান করে। সোনারগাঁ সরকারি কলেজে কিভাবে শিবিরের রাজনীতি করা হবে আমরা দেখে নেব। একাদশ শ্রেণীর নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠান চলাকালীন সময়ে জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বিএনপির মনোনীত নারায়ণগঞ্জ ৩ আসনের এমপি প্রার্থী আজহারুল হক মান্নান সাহেবের নির্বাচনী প্রচার প্রচারণা চালানো হয়, যা সম্পূর্ণ নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে। যখন আমরা এ বিষয়ে প্রতিবাদ করি, তাৎক্ষণিক ছাত্রদলের পক্ষ থেকে আমাদের বিভিন্ন হুমকি দামকি প্রদান করা হয় যে সোনারগাঁ সরকারি কলেজে কিভাবে শিবিরের রাজনীতি করা হবে আমরা দেখে নেব, তুই পারলে কলেজ থেকে বের হ। আমাকে প্রায় 3 ঘন্টা কলেজ ক্যাম্পাসে অবরুদ্ধ করে রাখে ছাত্রদলের সন্ত্রাসীরা এবং আমাকে বিভিন্ন হুমকি ধামকি প্রদান করে যে আমি আর এই কলেজে আসতে পারবো না, পড়াশোনা করতে পারবো না। নির্বাচনী আচরণবিধি 1951-এর 126 ধারা এবং 1972-এর 44 অনুযায়ী আজহারুল হক মান্নান সাহেব সম্পূর্ণ নির্বাচনী আইন লঙ্ঘন করে। শীষের পক্ষে ভোট চেয়ে কলেজ ক্যাম্পাসে বিভিন্ন ব্যানার এবং ফটোকার্ড ব্যবহার করে, যেখানে লেখা ছিল ধানের শীষের পক্ষে ভোট দিন আজহারুল ইসলাম মান্নান। আমরা চাচ্ছি যে নির্বাচন কমিশনার যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে এই আচরণবিধি লঙ্ঘন করার কারণে এবং ছাত্রদল কর্তৃক যে হুমকি দামকি আমাদেরকে প্রদান করা হয়েছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করে এবং আমাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। আমাকে কলেজ ক্যাম্পাসে সরাসরি হুমকি দেয় যে আমি কলেজে আসতে পারবো না, আসলে তারা আমাকে মারধর করবে এবং মেরে ফেলার হুমকি পর্যন্ত প্রদান করে। আমরা থানায় লিখিত অভিযোগ করেছি আমাদের যে হুমকি প্রদান করা হয়েছে ছাত্রদল কর্তৃক তার বিরুদ্ধে।
দ্বিতীয় শর্ত হচ্ছে।